Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এসআইআর বা স্যার নিয়ে রাজনীতির মাঝে ভারতের মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের। বর্ষিয়ান মন্ত্রী তৃণমূল নেতার অভিযোগ, নিজের দুই আত্মীয়কে উচ্চ পদে বসিয়েছিলেন জ্ঞানেশ কুমার, এমনকি তিনি জ্ঞানেশের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ পর্যন্ত করেছেন। শোভনদেব চট্টোপাধ্যায় এদিন বলেন, নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল বডি, স্বতন্ত্র, কিন্তু তার যিনি মাথায় বসে রয়েছেন তিনি যেদিন জয়েন করেছিলেন তার নিকটতম দুই আত্মীয়কে সম্মানজনক পদে চাকরি দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি উৎকোচ নেন তার শিরদাঁড়াটা বিক্রি করে দেন, তার কাছে দেওয়ার মতো আর কোনো যুক্তি থাকে না। এদিকে শোভনদেবের এহেন মন্তব্য বিজেপির পাল্টা দাবি, বিহারের ফলাফলে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গিয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে শোভনদেবের অভিযোগের পরিপ্রেক্ষিতে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন, বিহারের ফলাফলে ভয় পেয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। যে কোনোভাবে স্যার প্রক্রিয়া নিয়ে বিরোধিতা শুরু করেছে তারা। আর শোভনদেব আদৌ নিজে টিকিট পাবেন কিনা সন্দেহ রয়েছে। তৃণমূলের প্রবীণ নেতাদের অনেকেই এখন দৃষ্টি আকর্ষণ করতে কিছু কিছু মন্তব্য করে চলেছেন। এদিকে বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং আবার এই অভিযোগ প্রমাণ করতে সুপ্রিম কোর্টে যেতে বললেন শোভনদেবকে। অপরদিকে শোভনদেবকে সমর্থন করে তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার আবার বলেছেন, জ্ঞানেশ কুমারের নিয়োগ নিয়ে ইতিমধ্যে একটা মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল চিফ কমিশনার নিয়োগের ক্ষেত্রে যে তিনজনের কমিটি হবে তাতে নিরপেক্ষতার জন্য প্রধানমন্ত্রী থাকবেন, লোকসভার বিরোধী দলনেতা থাকবেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকবেন। সেটা পাল্টে দিয়ে প্রধানমন্ত্রী অমিত শাহ ছিলেন, অর্থাৎ নিজের পক্ষে দুটি ভোট ঠিক করে জ্ঞানেশ কুমারকে ঠিক করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।